আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অকল্পনীয় হলেও সত্যি এটা আটা দিয়ে বানানো মিষ্টি দেখে কোনোভাবেই হয়তোবা বিশ্বাস হচ্ছে না। অনেক দাম দিয়ে বাজার থেকে আমরা মিষ্টি কিনি, আজকে সহজভাবে রসে রসালো আর টইটম্বুর আটা দিয়ে এই রসালো গোলাপ জামুন মিষ্টি আপনাদের সাথে শেয়ার করছি। দেখে কিন্তু বিশ্বাস হচ্ছে না যে আটা দিয়ে এই মিষ্টি তৈরি করেছি। চলুন কথা বলতে বলতে রেসিপিতে চলে এসেছি। একটি মিক্সিং বোল চেপে চেপে শুরুতে হাফ কাপ আটা আর পরবর্তী সময়ে তার চাইতে পরিমাণে একটু কম গুঁড়া দুধ। এইবার হাফ টিস্পুন পরিমাণ ভরে ভরে বেকিং পাউডার দিয়ে দিলাম আর এই এক চিমটি পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণ কিন্তু অতিরিক্ত দিলে সেক্ষেত্রে কোনোভাবেই আপনারা মিষ্টি ব্যালেন্স করতে পারবেন না। অতিরিক্ত বেকিং পাউডার সোডা হলে মিষ্টি ফেটে যাবে। আমি বেকিং পাউডার বেকিং সোডা একটু মিশিয়ে নিয়ে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা সাইডে রেখে দিয়ে অন্য একটি বাটিতে একটা ডিম নিয়েছি, রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা সে ডিমের মাঝে 3 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা সেই আটা আর গুঁড়া দুধের মিশ্রণটা নিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোনোভাবে বেকিং পাউডার বা সোডা একটা সাইডে দলা পেকিয়ে থাকা যাবে না। এইভাবে যখন মেশাতে মেশাতে মোয়ার মতো হবে, আবার সেটা ঝুরঝুরা হয়ে ভেঙে যাবে, তখনই বুঝে নিতে হবে আমাদের এই সময় আটা দিয়ে যে গোলাপ জামুন মিষ্টি আমরা তৈরি করব তার মিশ্রণটা রেডি। এবার আগে থেকে যে ডিমটা আমি রেডি করে নিয়েছি লিকুইড দুধ দিয়ে, সেটা এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা আটার সাথে ডিমের মিশ্রণের লিকুইডটা একেবারে না দিয়ে 2 থেকে 3 বার দিয়ে তারপর এই ডোটা তৈরি করার চেষ্টা করবেন। আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে একটা স্মুথ একেবারে হাতে লেগে আসে চিটচি যেন এমনই একটি ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা একবারে তৈরি করতে হবে। শুরুতে আপনারা লিকুইড অ্যাড করে ডোটা যদি খুব বেশি শক্ত হয় এর মাঝে আবারও লিকুইড অ্যাড করবেন, সেটা কিন্তু হবে না। শুরুতে কিছুটা লিকুইডটা নরম মনে হলেও পরবর্তী সময়ে 10 মিনিট রেস্টে এইভাবে রেখে দিলে এই ডোটা সেট হয়ে যাবে। আমি শুধুমাত্র হাত ধুয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এবার আমরা মিষ্টির শেপটা দিয়ে দিচ্ছি। এই জন্য আমি একটি মেজারমেন্ট চামচ নিয়েছি যেটা 1.5 স্পুন পরিমাণ ছিল। এর মাঝে কিছুটা ঘি দিয়ে মিষ্টির শেপগুলো একেবারে স্মুথ করে দিয়ে দিচ্ছি। কোনোভাবে মিষ্টির উপরে কোনো প্রকার যেন ফাটল না থাকে সেদিক দিয়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই তো এক এক করে সমস্ত মিষ্টি এইভাবে আমি রেডি করে নিয়েছি। এইবার আমরা সরাসরি চুলাতে মিষ্টিগুলি একটি প্যানে ভেজে নেব। এই জন্যে আমি তেল নিয়েছি। তেলটা এমন গরম হতে হবে যাতে করে আপনি 10 থেকে 15 সেকেন্ড টাচ করতে পারেন। আর চুলার জালটা এই সময় লতে রয়েছে। আর আমি এক বেসে একটা প্যানের মাঝে সমস্ত মিষ্টি ভেজে নেব। আমার এই মিষ্টি ভাজতে সময় লেগেছে 12 থেকে 14 মিনিটের মতো সময় নিয়ে তারপর মিষ্টি ভেজে নেবেন। মিষ্টিগুলো দিয়ে একটু প্যানটা এইভাবে ধুলিয়ে দিলাম। এই সময় কিন্তু কোনোভাবে কোনো কাঠি বা খুন্তি দিয়ে নাড়াচাড়া যাবে না। মিষ্টি যখন নিজে থেকে কিছুটা এইভাবে বাবুল বা বুদবুদের সৃষ্টি হবে আর তেলের নিচে থেকে উপরে ভেসে উঠবে আর মিষ্টি যখন ফুলে উঠবে ঠিক তখনই এইভাবে আবারও ধুলিয়ে দিবেন। এইভাবে এই কনসিস্টেন্সি বা এইভাবে ফুলে আসতেও কিন্তু 5 থেকে 6 মিনিট সময় লেগেছে।
যখন একটা সময় এইভাবে মিষ্টির এই পাশ ওপাশ একটু হালকা শক্ত হবে, তখন একটি এইভাবে ঝাঁঝি দিয়ে অনবরত ঘোরাতে থাকবেন। ঘোরাতে থাকলে এতে করে মিষ্টির চারপাশে সমানভাবে কালার আসতে যেমন সাহায্য করবে, তেমন ভালোভাবে চারপাশে তাপ প্রবেশ করতেও সাহায্য করবে। শুরুতে চুলার জালটা একেবারে লোতে দিয়ে মিষ্টি যখন উপরে ভেসে উঠবে তখন চুলার জালটা আরেকটু বাড়িয়ে দিবেন। এরপরে আর চুলার জালটা বাড়িয়ে বা কমিয়ে দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমাদের সময় নিয়ে অনবরত এই মিষ্টিটা এইভাবে উল্টে পাল্টে দিয়ে এইভাবে নেড়ে ছেড়ে তারপর চারপাশে সমানভাবে ব্রাউন কালার বা নিচের আকাঙ্ক্ষিত কালারটা আসার পরে সমস্ত মিষ্টি আমাদের তেল থেকে এইভাবে উঠিয়ে নিতে হবে। আর সময় নিয়ে ধৈর্য সহকারে তারপর আপনারা এই মিষ্টিগুলি ভেজে নেবেন। যদি আপনারা চুলা জাল অতিরিক্ত বাড়িয়ে দেন, এতে করে উপরে খুব দ্রুত কালার আসবে আর উপরে মুচমুচে হয়ে যাবে, ভেতরে গোলাপ জামুনের ভেতরে আর শিরা প্রবেশ করবে না, আর ভেতরেও কিন্তু কাঁচা থেকে যাবে। এতে করে আপনাদের মিষ্টিটা পারফেক্ট হবে না। অনবরত সময় নিয়ে পারফেক্ট do তৈরি করার সাথে সাথে পারফেক্টভাবে সময় আর চুলার জালটা মেনটেন করে তারপর মিষ্টিটা আপনাদের তৈরি করতে হবে। এই তৈরি মাঝে আমাদের সমস্ত গোলাপ জামুন মিষ্টি পারফেক্টভাবে রেডি। এইবার গোলাপ জামুন মিষ্টি সম্পূর্ণ ঠান্ডা হতে থাক, আমরা চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। এর মাঝে সেম প্যানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি আর 3 কাপ পরিমাণ দিচ্ছি এর মাঝে পানি। আর চিনিটা আমি যখন দিয়েছি আর পানি যখন 3 কাপ দিয়েছি তখন আমার মোবাইলটা অন করতে ভুলে গিয়েছিলাম। এর মাঝে দুটা এলাচ, যখন একটা পাতলা মোটামুটি শিরা তৈরি হবে তখন মিষ্টিটা আমরা এই শিরার মধ্যে দিয়ে দিব। আর অবশ্যই ডুবন্ত শিরার মধ্যে দিয়ে দিবেন। মিষ্টির ওজনটাও আপনাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করছি। একেবারে মিষ্টিটা যদি ঠান্ডা হয়ে যায় কোনো প্রবলেম নেই, ফুটন্ত শিরার মধ্যে দিয়ে দিবেন। কিন্তু ফুটন্ত শিরার মধ্যে গরম মিষ্টি দিলে অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের মিষ্টি বা গোলাপ জামুনগুলো একেবারে চুপসে যায়। সেটা কিন্তু যারা নতুন নতুন মিষ্টি তৈরি করেন তারা করতে যাবেন না। আর যেহেতু আমরা আটা দিয়ে আজকে এই গোলাপ জামুন তৈরি করছি, সেক্ষেত্রে 5 থেকে 6 মিনিট পর্যন্ত আমি চুলার জালটা মিডিয়াম হাই হিটে রেখে তারপর জাল করেছি। যখন একটা সময় মোটামুটি মিষ্টি শিরার মধ্যে এইভাবে ডুবে যাবে তখন চুলার জালটা বন্ধ করে, যেহেতু মিষ্টি আমি রাত্রে বানিয়েছি তাই আমি ওভারনাইট পর্যন্ত এইভাবে রেখে দিয়েছি। মাশাআল্লাহ, পরের দিন আপনাদের সাথে এখন মিষ্টিগুলি শেয়ার করছি। একেবারে নরম তুলার মতো তুলতুলে রসের টইটম্বুর মিষ্টি, কেউ দেখে আসলে বিশ্বাসই করতে পারবে না যে গুঁড়া দুধের সাথে অতিরিক্ত পরিমাণ আটা দিয়ে এই গোলাপ জামুন মিষ্টি আমরা তৈরি করেছি। অনেক বেশি দাম দিয়ে আমরা বাজার থেকে এই গোলাপ জামুন মিষ্টি কিনে থাকি। সহজভাবে কম খরচে বাসায় চাইলে আপনারা তৈরি করতে পারেন অতিথি আপ্যায়ন, কিংবা আপনারা বেড়াতে গেলে আগে ভাগে সময় নিয়ে কম খরচে তৈরি করে নিতে পারেন। এই তো এবার একটি রসের টইটম্বুর গোলাপ জামুন মিষ্টি আপনাদের সাথে শেয়ার করছি। না কোনো প্রকার ভেতরে শক্ত, না মিষ্টি ভাজার সময় বা রান্নার সময় জাল করার সময় ভেঙে গিয়েছে, না কোনো প্রকার গলে গিয়েছে, একেবারে টুলটুলে রসের টইটম্বুর দেখতেই পাচ্ছেন। এই মিষ্টি বাসায় আটা দিয়ে তৈরি করেছি, খেতেও কিন্তু অসম্ভব মজার আর কম খরচে আপনাদের সাথে তৈরি করে শেয়ার করেছি। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আগের দিন মিষ্টি তৈরি করেছি, চুলা থেকে নামানো থেকে শুরু করে 2 থেকে 3টা মিষ্টি আমাদের অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। এরপরে ওজনটা আপনাদের সাথে শেয়ার করছি, আর শেয়ার করতে করতে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি বক্সের ওজনটা মাইনাস করে সমস্ত মিষ্টি এবার এর মাঝে নিয়ে নিচ্ছি। আমাদের মোটামুটি যদি আগে যে 2-3টা মিষ্টি খাওয়া হয়েছে সব ধরি তাহলে 1 কেজির প্লাস মিষ্টি হয়েছে। সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।